এই মাঠের দিকে তাকান, মনে হয় এটা বাংলাদেশের কোনো মাঠ, একদম বিদেশি মাঠের মতো মনে হয় না? এই মাঠেই আগামী দশ জুন হবে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ জাতীয় দলের নেক্সট ম্যাচ। হামজার দেশের মাটিতে অভিষেক হবে এই ম্যাচে। ভাগ্য সুপ্রসন্ন হলে এই ম্যাচেই আমরা পেতে পারি সামিত সোমকে। আসুন দেখে নেই হামজাদের আগামী ম্যাচকে সামনে রেখে কি কি পরিবর্তন আনা হচ্ছে জাতীয় স্টেডিয়ামে। সাবেক বঙ্গবন্ধু স্টেডিয়াম, যার বর্তমান নাম জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামটি Dhaka শহরের প্রাণকেন্দ্র বাংলাদেশের জিরো পয়েন্ট খ্যাত গুলিস্তানে অবস্থিত। আনুমানিক ছত্রিশ হাজার লোকের ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়ামটি একসময় ক্রিকেট, ফুটবল দুই ক্ষেত্রেই ব্যবহার করা হতো, কিন্তু দুই হাজার পাঁচ সালের দিকে এই স্টেডিয়ামকে ফুটবলের জন্য বিশেষায়িত করে দেওয়া হয়। পাশাপাশি এখানে আরও বেশ কিছু অ্যাথলেটিক ইভেন্ট পরিচালিত হয়। এই মাঠেই বাংলাদেশের প্রায় সকল আন্তর্জাতিক ফুটবল ম্যাচ এবং সাফ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। দুই হাজার একুশ বাইশ সালে প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার বাজেটে মাঠ উন্নয়নের জন্য এবং ফিফার মানদণ্ডে উন্নীত হওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। বর্তমানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া দায়িত্ব গ্রহণের পরে এই মাঠকে নতুন করে আধুনিকায়নের কাজ শুরু হয়, যা বাস্তবায়নের দায়িত্ব পড়েছে জাতীয় ক্রীড়া কাউন্সিলের উপরে। প্রকল্পের কাজ করছে বাংলাদেশের ভিস্তারা আর্কিটেক্ট। ফিফার স্ট্যান্ডার্ড মেনে এখানে থাকছে নতুন হাইব্রিড গ্রাস টার্ফ, টিভি সম্প্রচারের উপযোগী আধুনিক এলইডি ফ্লাডলাইট, দর্শক গ্যালারির জন্য সম্পূর্ণ ছাদ সিস্টেম, ভিএআর প্রযুক্তি, বিশ্বমানের উন্নত ড্রেসিং রুম, জরুরি চিকিৎসা সেবা প্রদানের সকল সুযোগ সুবিধা। এতদিন সাংবাদিক এবং মিডিয়া ব্রডকাস্টিংয়ের জন্য তেমন উন্নত সুযোগ সুবিধা ছিল না, কিন্তু এবার আধুনিক সুযোগ সুবিধা সহ উন্নত ব্রডকাস্টিং সুবিধাও থাকছে। আগের স্কোরবোর্ড পরিবর্তন করে এবার থাকছে আধুনিক L E D scoreboard. Seating capacity improve করা হয়েছে, পাশাপাশি সিসিটিভি এবং সিকিউরিটি চেকপোস্ট সহ নানা আধুনিক সুযোগ সুবিধা নিয়ে নতুনভাবে তৈরি হচ্ছে এই জাতীয় স্টেডিয়াম। এছাড়া স্টেডিয়ামের আশেপাশেও উন্নয়ন করছে, যেমন গুলিস্তান মোড়ের দিক থেকে প্রবেশপথ, পার্কিং সুবিধা, ফ্যান জোন এবং টিকেটিং সিস্টেম ডিজিটালাইজেশন। হামজারা এই মাঠেই খেলতে নামবেন সিঙ্গাপুরের বিপক্ষে। আশা করা যাচ্ছে এই মাঠেই হামজারা পাশে পাবেন শামিত সোমকে। এই মাঠের দিকে তাকান, মনে হয় এটা বাংলাদেশের কোনো মাঠ, একদম বিদেশি মাঠের মতো মনে হয় না? এই মাঠেই আগামী দশ জুন হবে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ জাতীয় দলের নেক্সট ম্যাচ। হামজার দেশের মাটিতে অভিষেক হবে এই ম্যাচে। ভাগ্য সুপ্রসন্ন হলে এই ম্যাচেই আমরা পেতে পারি সামিত সোমকে। আসুন দেখে নেই হামজাদের আগামী ম্যাচকে সামনে রেখে কি কি পরিবর্তন আনা হচ্ছে জাতীয় স্টেডিয়ামে।